শুকুর এইচপি ইনস্টিটিউশনের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা বহু সমারোহে উদযাপিত হলো মঙ্গলবার। হাজার ছাত্রছাত্রীর স্কুল এই শুকুর এইচপি ইনস্টিটিউশন। 3 দিন ধরে ক্রীড়া প্রতিযোগিতাটি চলল। চূড়ান্ত দিনটিতে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি ও উৎসাহ চোখে পড়ার মতো ছিল। প্রধান শিক্ষক শেখ শামসুল আরিফিন মহাশয়ের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে প্রতিযোগিতার সূচনা হয়। সেই সঙ্গে ছিল প্রায় 700 ছাত্রছাত্রীর সমবেত কুচকাওয়াজ। আকর্ষণীয় বিশেষ দিকটি হল শপথ গ্রহণ। সকল ছাত্রছাত্রীকে বুকে হাত দিয়ে সুষ্ঠু খেলা পরিচালনা সহায়তা করার শপথ গ্রহণ করলো এবং তারা সেই শপথ পালন করেছে। জানা গেল, 30টি ইভেন্টের খেলা চলল। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিল প্রাক্তন ছাত্রদের স্লো মোটরসাইকেল রেস। খেলাটির সমাপ্তি ঘটল শিক্ষক শিক্ষিকাদের দড়ি টানাটানি খেলার মধ্যে দিয়ে। শিক্ষক শিক্ষিকার দুটি দলে ভাগ হয়ে এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। একটি দল জিতেছিল, অপরটি হারল। সবশেষে বলা যেতে পারে, কেউ হারেনি, কেউ জিতেনি, জিতল খেলা। ক্রীড়া প্রতিযোগিতার ভারপ্রাপ্ত শিক্ষক ও গণিতের শিক্ষক মাননীয় জয়ন্ত কুমার হাজরা মহাশয় বললেন, আমাদের বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীর প্রতিভা সকলের দৃষ্টি আকর্ষণ করেছে। এই উৎসাহ আমাদের প্রেরণা দিয়েছে। আগামী বছর নবরূপে প্রতিযোগিতা চালাতে পারবো বলে আশা রাখছি। এই প্রতিযোগিতায় সকল শিক্ষক শিক্ষিকাগণ আমাকে ও তাপস কুমার দে মহাশয়কে পরিচালনা করার ক্ষেত্রে বিশেষ সাহায্য করেছেন। সকলের চেষ্টায় সর্বসাকুল্যে করলে উৎসবটি উদযাপিত হলো। সকল ছাত্রছাত্রীর উপস্থিতি ও উৎসাহ প্রমাণ করল, খেলা ঝরা পাতার মতো ঝরে যাচ্ছে না, খেলা শিক্ষার অঙ্গ, স্বাস্থ্য গঠনের হাতিয়ার।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
চাই। আমরা এবছর 2024 সালে প্রথম প্রয়াস একটা করেছিলাম ক্রীড়া প্রতিযোগিতা 17-18 তারিখে, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের জন্য এসে ক্রীড়া প্রতিযোগিতা করে উঠতে পারিনি। তার পরবর্তীকালে রিভাইজ ডে আমরা করেছিলাম 30-31 তারিখে। মোটামুটি আমাদের আকাশের ভ্রূকুটি এবং খারাপ ওয়েদারের মধ্যে দিয়ে আমাদের আজকে অনুষ্ঠানটা সম্পূর্ণ হলো। আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় শামসুল আরিফিনের অনুপ্রেরণায় আমি জয়ন্ত কুমার হাজরা এবং তাপস কুমার দে দুজন ক্রীড়া শিক্ষকের দায়িত্ব নিয়ে আমরা অনুষ্ঠানটা প্রত্যেক মাস্টারমশাইদের অসংখ্য সাহায্যের মাধ্যমে ক্রীড়া প্রতিযোগিতাটা আমরা সুসম্পন্ন করলাম। আর তা আমাদের ইভেন্ট, টোটাল ইভেন্ট ছিল 29টি, 29 সেট। আমরা প্রথম থেকে আমরা কাল দুদিন ধরে আমরা চিক কাটা এবং হিট করা করে আমরা আজকে ফাইনাল পর্যায়ের খেলা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। সেই পর্যায়ে আমরা প্রথম থেকে পতাকা উত্তোলন, বিভিন্ন প্যারেড এবং বিভিন্ন পিটির মারফতে আমরা এই কাজটা সুসম্পন্ন করলাম। তারপরে আমাদের ছাত্রদেরকে দাঁড়িয়ে শপথ, বলো, শপথ বাক্য পাঠ করানো হলো। শপথ বাক্য পাঠ করানোর পর আমরা প্রত্যেকের হাতে একটি করে কমলা লেবু তুলে দিয়েছিলাম এবং তারপরে আমরা মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থাও রেখেছিলাম ভালো রকম। তা এখানে আমাদের যে সমস্ত ইভেন্ট ছিল, মধ্যাহ্ন ভোজনের মেনুটা বলো।
আমাদের আজকে খিচুড়ি, বিভিন্ন রকম সবজি।
সবজি দিয়ে, পনির দিয়ে খিচুড়ি, সঙ্গে ছিল দুটো করে বেগুন ভাজা আর ডিম ভাজা প্রত্যেককে। এই মেনু আমরা দিয়ে আজকে চাটনি দিয়ে আমরা মধ্যাহ্ন ভোজনটা সারলাম।
চাটনি।
সারার পর বিভিন্ন মাস্টারমশাইদের একটি ইভেন্ট ছিল দড়ি টানাটানি এবং ছাত্রদের গো অ্যাজ you like. এবং আরেকটা জিনিস আমাদের নতুন এবছর সংযোজন হয়েছে, সেটা হচ্ছে প্রাক্তন ছাত্রদের স্লো মোটর সাইকেল রেস। তাতে আমাদের যে মাস্টারমশাই রয়েছেন, ইনি সেকেন্ড হয়েছেন। ইনি আমাদের প্রাক্তন ছাত্র এবং এই স্কুলের শিক্ষক মহাশয়। তা আর বিশেষ কিছু আমি বলছি না। তা এই প্রয়াস আমাদের যে পর্যায়ে খেলাটা আমাদের গিয়েছিল তার কিছু নমুনা পেশ আমরা করেছি। তা বিশেষ কিছু না বলে প্রধান শিক্ষক মহাশয় আমাদেরকে যেভাবে সাহায্য করেছেন, ওনার অসংখ্য অনুপ্রেরণায় আমরা সামনের বছর যেন সুষ্ঠুভাবে এই পরিকল্পনা, এই প্রতিযোগিতা আরো ভালোভাবে করতে পারি, সেটার জন্য আমরা সচেষ্ট হব। জয় হিন্দ, বন্দে মাতরম।
আপনার নাম?
জয়ন্ত কুমার হাজরা, এই সুকুর ইনস্টিটিউশনের শিক্ষক।
আপনি?
তাপস কুমার দে, সুকুর ইনস্টিটিউশন শিক্ষক।
রায়না থেকে কৃষ্ণ সাহার রিপোর্ট, Krishaksetu নিউজ বাংলা।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোঁয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড, নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6296406470। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল 9475740509। মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।